একাধিক বউয়ের ভরণ পোষণ দেওয়ার সামর্থ্য থাকলেও শুধুমাত্র একটি বিবাহ করলে কোনো গুণা হবে কিনা জটিল প্রশ্ন বউ একাধিক চালানোর ক্ষমতা আছে কিন্তু করছে বিয়ে কয়টা গুণা হবে কিনা এই প্রশ্ন যদি বাসায় জানতে পারে যে কে করছে আজকে দুঃখ আস ভাই একাধিক বিয়ে করার সামর্থ্য থাকলেই করতে হবে এমন কোন বাধ্যবাধকতা একাধিক বিয়ে করার সামর্থ্য আছে কিন্তু তিনি ওই সামর্থ্য দিয়ে দুনিয়াতে অনেক মেয়ে ওই আছে তাদের বিয়ে হচ্ছে না আল্লাহ তাকে সামর্থ্য দিয়েছেন তার একজন স্ত্রী আছে চলে আলহামদুলিল্লাহ তাহলে ওই টাকা দিয়ে তিনি অনেক যুবককে বিয়ে করে দিবেন অনেক যুবতীর বিয়ের ব্যবস্থা করে দিবেন এই বুদ্ধিমাতা আসতে পারে না বুদ্ধি আসে সব নিজের জন্য